দুই হাজার পঁচিশ সালের চতুর্থ শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান পৃষ্ঠা বিশের সমাধান, দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণী। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ দুই হাজার পঁচিশ সালের সমস্ত বইয়ের ভিডিও এই চ্যানেলে সবার প্রথমে আপলোড করা হয়, কারণ সমস্ত বই আমার কাছেই আছে। তো চলো শুরু করা যাক। সেখানে আছে শূন্য স্থান পূরণ করো। এক নম্বরে আছে পরিবেশের যে স্থানে কোনো উদ্ভিদ বা প্রাণী বাস করে সেটাই তার কি হবে? এখানে হবে সেটাই তার আবাসস্থল। এখানে চলো আমরা লিখি আবাসস্থল। সরে আ বয়কারে বা দন সরে আ বয়কারে বা দন্তেস্ব আবাসস্থল, দন্তেশয় থয় ল আবাসস্থল, সরিয়া বেকারে বা দন্তেস্ব আবাসস্থল, দন্তেশয় থয় আবাসস্থল। তারপর এখানে দুই নম্বরে আছে উদ্ভিদ এবং প্রাণী ড্যাশ বিভিন্ন স্থানে বাস করে, হবে বিভিন্ন পরিবেশে বাস করে। তো চলো আমরা লিখে ফেলি এখানে বিভিন্ন পরিবেশে পর রসি পরিবেশের বেকারে বে তারপর সে র পরিবেশের বিভিন্ন স্থানে বাস করে। তারপরে আছে তিন নম্বরে ঘনভাবে জন্মানো বিভিন্ন ধরনের উদ্ভিদ সংবলিত প্রাকৃতিক স্থানই হলো ড্যাশ। এখানে হবে বন, ব দন্তের ন বন। তারপরে চার নম্বরে আছে লবণাক্ত পানির বিশাল ভাণ্ডার হলো কি? লবণাক্ত পানির বিশাল ভাণ্ডার হলো সমুদ্র। দন্তেস্ব ময়রসু দয়রফুলা সমুদ্র। তারপরে পাঁচ নম্বরে আছে ডট উট তার পিঠের কুঁজে ড্যাশ জমিয়ে রাখে। সঠিক উত্তর হবে চ বয়রে প্রসি চর্বি। তারপরে দুই নম্বরে আছে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। এক নম্বরে বলছে তিমি কোথায় বাস করে? ক নদীতে, খ সমুদ্রে, গ মরুভূমিতে, ঘ বনভূমিতে। সঠিক উত্তর হবে সঠিক উত্তর সঠিক উত্তর হবে খ, সমুদ্রে। তারপরে দুই আছে, মেরু ভালুকের দেহের ঘন পশম তাকে কিভাবে সাহায্য করে? ক, গরম থেকে বাঁচতে, খ, কিছু প্রাণীকে দূরে সরিয়ে রাখতে, গ, ঠান্ডা থেকে বাঁচতে, ঘ, সাঁতার কাটতে। দুই নম্বরে হবে ঠান্ডা থেকে বাঁচতে, গ। তিন নম্বরে আছে কোনটি বিলুপ্ত প্রাণী? তিন নম্বর আছে কোনটি বিলুপ্ত প্রাণী? ক, ডোডো পাখি, খ, রয়্যাল বেঙ্গল টাইগার, খ, ঘুঘু এবং ঘতে আছে মেরু ভাল্লুক। তো সঠিক উত্তর হবে ক, ডোডো পাখি, ডোডো পাখি। তারপরে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর একে আছে উদ্ভিদ এবং প্রাণীর মধ্যে তিনটি পার্থক্য লেখো। সরাসরি বইয়ের থেকে দেখালাম উদ্ভিদ এবং প্রাণীর মধ্যে তিনটি পার্থক্য নিচে দেওয়া হলো। উদ্ভিদ নিজে খাদ্য নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। দুই, দেহের মূল কাণ্ড এবং পাতা রয়েছে। দুই, দেহে হাত, পা, ডানা বা পাখনা রয়েছে। তিন, এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে না। তিন, এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে। খতে আছে কি কি কারণে পরিবেশের পরিবর্তন হয়? এই যে মানুষের বিভিন্ন কর্মকাণ্ড এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে পরিবেশের পরিবর্তন হয়। যেমন এক, প্রয়োজন মেটানোর জন্য মানুষ গাছপালা কেটে প্রাকৃতিক সম্পদ আহরণ করে পরিবেশের পরিবর্তন করেছে। দুই, বড় বন্যা ও খরার মতো প্রাকৃতিক দুর্যোগের কারণে পরিবেশের পরিবর্তন হচ্ছে। তিন, উদ্ভিদ ও প্রাণীর চারটি আবাসস্থলের নাম লেখো। হ্যাঁ, বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী পরিবেশের বিভিন্ন স্থানকে আবাসস্থল হিসেবে বেছে নেয়। উদ্ভিদের চারটি আবাসস্থলের নাম হলো এক, সূর্যের আলো যুক্ত স্থান, দুই, শ্বেত শ্বেতে শীতল স্থান, তিন, পানি এবং চার, লবণাক্ত মাটি। প্রাণীর চারটি আবাসস্থলের নাম হলো এক, মাটির গর্ত, দুই, বন, তিন বন জঙ্গল, তিন, পানি এবং চার, গাছের ডাল বা কোটো। বর্ণনামূলক প্রশ্ন চারটি আছে। হ্যাঁ, ক্যাকটাস ও উট কিভাবে মরুভূমিতে টিকে থাকে? হ্যাঁ, মরুভূমি অন্তত শুকনো স্থান, বৃষ্টি কম হয়, এখানকার মাটিতে পানির পরিমাণ খুবই কম, এজন্য এখানে তেমন কোনো উদ্ভিদ জন্মাতে অথবা বেড়ে উঠতে পারে না। কিন্তু এ অঞ্চলে ক্যাকটাস জন্মে, কারণ এই উদ্ভিদের কাণ্ড ও পাতা রসালো এবং বহিরা আবরণ মসৃণ, যা পানি ধরে রাখতে সহায়তা করে। এ পানি ব্যবহার করে ক্যাকটাস মরুভূমিতে টিকে থাকে। আর উট তার পিঠের কুঁজে চর্বি জমিয়ে রাখে। এই চর্বিকে কাজে লাগিয়ে উট দীর্ঘ সময় পানি ও খাবার ছাড়া মরুভূমি পরিবেশে টিকে থাকে। দুই নম্বর উত্তর হবে ছ উদ্ভিদ ও প্রাণী কেন বিলুপ্ত হয়? সঠিক উত্তর, বরফ, বন্যা ও খরার মতো প্রাকৃতিক কারণে পরিবেশের পরিবর্তন হয়। এছাড়া মানুষের নানাবিধ কার্যকলাপের জন্য পরিবেশের ব্যাপক পরিবর্তন হচ্ছে। পরিবেশের এ পরিবর্তনের ফলে উদ্ভিদ এবং প্রাণীর আবাসস্থল ধ্বংস হয়, যার ফলে উদ্ভিদ ও প্রাণী বিলুপ্ত হয়। যেমন বাংলাদেশ থেকে জাবা গন্ডার এবং রাজ শকুন বিলুপ্ত হয়েছে। আবার তালি পাম ও রয়্যাল বেঙ্গল টাইগারও প্রায় বিপন্ন। তিন নম্বর উত্তর, পেঙ্গুইন কোন অঞ্চলের প্রাণী? এ অঞ্চলের বৈশিষ্ট্যগুলো কি? উত্তর, পেঙ্গুইন মেরু অঞ্চলের প্রাণী। এই অঞ্চলের উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলো হলো, এক, পৃথিবীর উত্তর ও দক্ষিণে এ অঞ্চল অবস্থিত। দুই, এই অঞ্চলের আবহাওয়া প্রচণ্ড ঠান্ডা। তিন, বেশিরভাগ জায়গা বরফ দ্বারা আচ্ছাদিত। চার, এই অঞ্চলে বাঁশ, ঘাস ও পাইন জাতীয় উদ্ভিদ জন্মায়। পাঁচ, এখানকার প্রাণীদের চামড়া অত্যন্ত সরু, পুরু এবং পশমে ঢাকা থাকে। মিলকরণ, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো। তিমি, কচুরিপানা, গি গিরগিটি, বানর। তো তিমির সাথে যাবে সমুদ্র, তারপর কচুরিপানার সাথে যাবে পুকুর, পুকুর, তারপরে গিরগিটির সাথে যাবে মরুভূমি, বানরের সাথে যাবে বন। তো আজকের মতো এই পর্যন্ত। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।